কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারোবাজার গরুহাটে। আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের হাড্ডিসার গরুগুলো বারোবাজার গরুর হাট থেকে কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই দিকে দেখতে পাচ্ছেন দর্শক, দেশি জাতের হাড্ডিসার গরু, শুকনো গাভী। দর্শক, তো দেশি না? কয় দাঁত? চার দাঁত। চাচ্ছেন কত?
চাষি 43।
43। আপনারা শুনলেন দর্শক, চার দাঁতের একটা গরু 43,000 টাকা। কি এটা নিয়ে নিলেন নাকি কিনে নিলেন?
না, আমরা দেখা দেখি চলছে আমার সেটা,
দেখা দেখি চলতেছে দর্শক হাড্ডিসার গরু। এই যে এইটা দেখতে পাচ্ছেন 43,000 টাকায় দাম চাচ্ছে।
আমার সেটা দেখা দেখি চলছে।
কয় দাঁত? চার দাঁত। কত হলে বিক্রি করবেন?
40।
40। আপনারা শুনলেন দর্শক, 40 হলে বিক্রি হবে বারোবাজার গরুহাট থেকে 40। সুপ্রিয় দর্শক, এইদিকে আর একটা দেখতে পাচ্ছেন দেশি জাতের গরু। কাকা দেশি তো? কয় দাঁত?
হ্যাঁ, 4 দাঁত।
কয় দাঁত? চার দাঁতের দেশি জাতের একটা গরু দর্শক, শুকনো গাভী হাড্ডিসার, বারোবাজার গরুহাটে। কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছে হালসার থেকে।
হালসা। কি অবস্থা দেখছেন বাজারে?
বাজারের অবস্থা তো ভালো না,
তেমন ভালো না। চাচ্ছেন কত?
44 চাচ্ছি,
44। আপনারা শুনলেন দর্শক, গরুটা 44,000 টাকা দাম চাচ্ছে। চার দাঁত। কত হলে বিক্রি করবেন?
ওই 39 38 এরকম।
38-39 হলে বিক্রি হবে। শুনতে পেলেন দর্শক, 38-39 হাড্ডিসার গরু। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। সুপ্রিয় দর্শক, এইদিকে একটা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের হাড্ডিসার গরু। কাকা এটা কয় দাঁত?
4 দাঁত।
চার দাঁত। আপনারা শুনলেন চার দাঁতের গরু দর্শক, দেশি জাতের চার দাঁতের গরু বারোবাজার গরুর হাট থেকে। কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
এ ভবানীপুর।
চাচ্ছেন কত?
চাচ্ছি 52।
52 চাওয়া। শুনলেন, 52,000 টাকা দাম চাচ্ছে দর্শক, 52,000 টাকা। একটু ফ্রেশ গরু, পালা হিসেবেও নেওয়া যাবে, যেহেতু চার দাঁত।
হ্যাঁ, পালা করে পালা করে।
কত হলে বিক্রি হবে?
এই দাম করে 42 43 এরকম দাম হচ্ছে।
হচ্ছে আপনার নিয়ত 45, তাই তো?
5000 45 হলে
বাজার কেমন দেখছেন?
বাজার চাপা।
একটু চাপা। শুনলেন দর্শক, 45 হলে গরুটা বিক্রি হবে, 45। এইদিকে আর একটা। কি কাকা ভালো আছেন? কয় দাঁত? কানিসাও আট দাঁতের একটা গরু দর্শক, মোটা তাজাকরণের হাড্ডিসার গরু, বারোবাজার গরুহাট থেকে। কি অবস্থা কি বাজারের?
বাজার বেশি একটা ভালো না।
বেশি একটা ভালো না। এটা চাচ্ছেন কত? 52,000 টাকা। আপনারা শুনলেন দর্শক, গরুটার ফ্রেম দেখুন, অনেক গোস্ত ধরবে। 52 দাম চাচ্ছে, বেচা বিক্রি নিয়ে 48। 48 হলে বিক্রি হবে 48। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে বারো বাজার গরুহাট থেকে। কয় দাঁত?
চার কান দাঁত ভাই।
চার দাঁতের গরু শুনলেন দর্শক, চার দাঁতের গরু বারো বাজার গরুর হাটে হাড্ডিসার গরু।
হ্যাঁ, এগোটার দাম চাচ্ছে আমরা 45,000।
চাচ্ছেন কত? 45 চাচ্ছেন, বেচা বিক্রি
এখন বেচা বিক্রি 40 হলে ব্যস্ত।
40 হলে আপনারা শুনলেন দর্শক, গরুটা দেখতে পাচ্ছেন 40 হলে বিক্রি হবে। দেখা দেখি চলতেছে। এই যে ট্রাকগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মূলত লোড করা হবে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন খুব ভালো গরু দর্শক, এই গরুটা পালার জন্য নেওয়া যাবে, বড় গরু। ভাই এটা জাতে কি ভাই? জাতে কি?
এবার সিন্ধি যাত ভাই।
সিন্ধি জাত। আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন গরুটা চাইলে পালার জন্য নিতে পারবেন। কয় দাঁত?
60 দাঁত ভাই।
চার দাঁতের গরু, বারো বাজার গরু হাট থেকে চার দাঁতের। চাচ্ছেন কত ভাই?
চাচ্ছি ভাই 67।
এটা চাওয়া, বেচা বিক্রি নিয়ে
চাওয়া দাম। বেচা 60 হলে বেশি লাভ।
60 হলেই দিয়ে দিবে। আপনারা শুনলেন দর্শক, 60,000 হলে মূলত দিয়ে দিবে 60,000। দরদাম বেচা বিক্রি চলছে। এটা কয় দাঁত কাকা? 8 দাঁতের একটা গরু। দর্শক গরুটার ফ্রেম দেখুন, বড় ফ্রেমের গরু, অনেক গোস্ত দাঁড়াবে। কোন জায়গা থেকে আসছেন? কোন জায়গা থেকে আসছেন?
বাদুর বসে পরে জায়গাতে গেছে
বাদুরগাছা থেকে। কেমন দেখছেন বাজার? না, কেমন দেখছেন বাজার?
কে বলে আসলাম তো এখনো ভালো করে
মাত্র আসছেন। কয়টা আসছেন গরু?
দুটো নিয়ে আসছে।
দুইটা। এটা 8 দাঁত। চাচ্ছেন কত?
চাচ্ছি 60।
60,000 টাকা। শুনলেন দর্শক, গরু অনুযায়ী দাম একটু বেশি হয়ে যাচ্ছে। 60,000 টাকা দাম চাচ্ছে। কত হলে বিক্রি করবেন
আর ওই কথা কি বলা যায়? 50 হবে কি 52 হবে, কোনো কি গ্যারান্টি আছে?
একটা ধারণা দেন। দাম পাইছেন এখনো?
না, কে বলি সেটা
এখনো দাম পাননি। আপনার নিয়ত কেমন?
আমার নিয়ে তো 55,000।
55। দর্শক আপনারা শুনতে পেলেন 55 নিয়ত, তবে এত দাম হবে না অবশ্যই। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। হাড্ডিসার গরুগুলো বারো বাজার গরু হাটে আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের।